হ্যালো বন্ধুরা, তো Riya Kitchen with Mini Vlog-এ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। তো দেখুন, যাদের বাড়িতে অনেক দিন ধরে পড়ে আছে মুড়ি, খেতে ভালো লাগছে না, তো সেইটা দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদের বানানো দেখাবো আজকে। তো দেখুন, পরিমাণ মতো মুড়ি নিয়ে 3-4 বার ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। তো দেখুন, আমি এখানে একবার দেখালাম। তো মুড়িকে ভালো করে ধুয়ে আমি জলটা ভালো করে নিচড়ে তুলে নিচ্ছি। বেশি নেচড়াবেন না, সামান্য একটু জল থেকে তুলে নিচড়ে নেবেন। তো দেখুন, নিচড়ে তুলে নিয়ে আমি এখানে আদা রসুনের ক্র্যাশ করে রেখেছিলাম, তো আদা রসুন দিয়ে দিলাম, আর ছোটো টুকরো করে রাখা আলু, আর এখানে দিয়ে দিলাম গাজর, এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো একটু বেশি পরিমাণ পেঁয়াজটা দিলে এই রেসিপিটা খুবই ভালো লাগে খেতে। তো দেখুন, এবার স্বাদ মতন দিয়ে দিলাম লবণ, এবার দিয়ে দিচ্ছি গরম মশলা, এবার দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো। ব্যাস, আর কিছু মশলা দেওয়ার দরকার নেই। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেই রকমই দিয়ে দেবেন। তো ক্রিস্পি হওয়ার জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চালের গুঁড়ো আর বেসন। তো দেখুন, জল দেব না, প্রথমে শুকনো শুকনোই আমি মেখে নিচ্ছি। প্রথমে জল দিয়ে দিলে হবে কি, পাতলা হয়ে যাবে ডোটা, খুব ভালো হবে না। তো প্রথমে আমি শুকনো শুকনোই মেখে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কেমন করে মাখছি। তো আপনারা শুকনো শুকনোই মেখে নেবেন প্রথমে। তো জলের পরিমাণ একটু দরকার হলে অবশ্যই একটু দিয়ে মেখে নেবেন, কিন্তু সেটা লাস্টে, প্রথমেই একদম দেওয়া যাবে না, তাহলে ডোটা খুব ভালোভাবে হবে না। তো দেখুন, আমি শুকনো শুকনো করে হালকা জলের প্রয়োজন হয়েছিল দিয়ে আমি মেখে নিয়েছি। তো এবার আর একটু ভালো করে মেখে নিয়ে হাতের সাহায্যে আমি এবার আপনাদের মন পছন্দ মতো শেপ দেবেন। আমি দেখুন কেমন শেপ দিয়েছি চপের মতো। তো এই মুড়ির চপ বানিয়ে নিচ্ছি আমি। তো দেখুন কেমন করে। তো দেখুন, এপাশে আমি তেল গরম করে রেখেছিলাম, ওই মুড়ির চপগুলো একে একে করে তেলে ছেড়ে দিচ্ছি। খুব কম পরিমাণে এই চপটাতে তেল লাগে। তো যাদের মুড়ি খেতে পছন্দ নয় তারা এই চপটা বানিয়ে বাড়িতে খেতে পারেন, খুবই টেস্টি হয়। না খেলে না বানালে আপনারা বুঝতে পারবেন না কতটা টেস্টি হয় এই মুড়ির চপটা। তো দেখুন, উল্টে পাল্টে আমি লাল লাল করে এই মুড়ির চপটা ভেজে নিচ্ছি। তো দেখুন, আমার লাল লাল করে মুড়ির চপগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তো তুলে নিচ্ছি, এবার পরিবেশন করে দিলাম কিছুটা টমেটো সসের সাথে। এতটাই ক্রিস্পি আর এতটাই টেস্টি এই মুড়ির চপ, আপনারা বানিয়ে অবশ্যই খাবেন। আর চ্যানেলটাকে এখনও পর্যন্ত লাইক না করে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন। টাটা বন্ধুরা।